বিরতির পর স্বাগত। ত্রিপুরা পুলিশের ১৫০তম বর্ষপূর্তি উপলক্ষে গোটা রাজ্যের পাশাপাশি গোমতী জেলায় পুলিশ সুপার রমিত পাঠক এবং অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে এক ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন বিএসএফ, টিএসআর, গোমতী জেলার পুলিশ, তাছাড়া সিভিল জনগণ। এদিন মূলত অনুষ্ঠানটি হয় উদয়পুর রমেশ চৌমুহনী এলাকা থেকে। ফ্ল্যাগ নাড়িয়ে তার সূচনা করেছেন গোমতী জেলার পুলিশ সুপার। দীর্ঘ ৫ কিলোমিটার শেষে উদয়পুর জানজুড়ি বিদ্যালয় ময়দানে তার সমাপ্তি ঘটে। গোমতী জেলার পুলিশ সুপার জানান, গোটা ভারতবর্ষের মধ্যে ত্রিপুরাতে ১৫০ বছর পূর্তি উদযাপন পালন করছে ত্রিপুরা পুলিশ। এটা অন্যান্য রাজ্যের তুলনায় খুবই ব্যতিক্রম। তাছাড়া আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে একেবারে ফিট বা সুস্থ থাকার বার্তা দেওয়া হয়েছে। সে বিষয়ে পুলিশ আধিকারিকদের কি বক্তব্য শুনুন।
को 150 साल हुए होते हैं और उसके साथ 2012 में हमें प्रेसिडेंट्स मेडल भी मिला हुआ है और प्रेसिडेंट्स कलर्स भी मिले हुए हैं, क्योंकि हमने सक्सेसफुली इंसर्जेंसी को टैकल किया है। उसके अलावा आज मॉडर्न जमाने में चैलेंजेस अलग हो गए हैं, जैसे कि अभी साइबर क्राइम बढ़ रहा है, रोड एक्सीडेंट्स बढ़ रहे हैं, तो हम इफेक्टिवली इन चीजों को भी टैकल करेंगे। तो आज हम इसी चीज को लेके 150 इयर्स ऑफ त्रिपुरा पुलिस को सेलिब्रेट करते हैं और आशा करते हैं कि हम अपने दायित्वों को उतनी ही निष्ठा के साथ निभा पाएंगे और सिविल जो पब्लिक है उनसे भी हमें जितना सपोर्ट पहले मिला हुआ है उतना ही मिलता रहेगा और फिटनेस पे भी हम ध्यान देंगे, इसीलिए ये रन ऑर्गेनाइज किया गया है। तो आप सबको all the best, thank you. अब हम स्टार्ट कर सकते हैं।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। তারা বলছেন আজকের এই ম্যারাথন দৌড়কে কেন্দ্র করে যে ত্রিপুরা পুলিশ এই মুহূর্তে সাইবার ক্রাইম সহ বিভিন্ন বিষয়ে নজর দিচ্ছে। তাছাড়া প্রত্যেকদিন যান দুর্ঘটনা কিভাবে নিয়ন্ত্রণে আনা যায় সে বিষয়কে কেন্দ্র করে সাধারণ জনগণকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ অ্যাওয়ারনেস ক্যাম্প এবং সচেতনতা শিবিরের আয়োজন করছে। তাই পুলিশের সাথে সাধারণ মানুষের সহযোগিতা চাইছে রাজ্য পুলিশ। আজ রাজ্য পুলিশের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন। কোথাও দেখা যাচ্ছে ফিট অ্যান্ড শরীরকে সুস্থ রাখার বার্তা, আবার কোথাও দেখা যাচ্ছে নেশামুক্ত রাজ্য গড়ার বার্তা, আবার কোথাও দেখা যাচ্ছে যান দুর্ঘটনা রোধকে কেন্দ্র করে বার্তা দিতে চাইছে ত্রিপুরা পুলিশ। এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।